জীবনানন্দ দাশ তার আকাশলীনা কবিতায় যখন বলে, সুরঞ্জনা ওইখানে যেও নাকো তুমি, বলো নাকো কথা ওই যুবকের সাথে, তখন আমরা দেখি গালিব যে বলেছিলেন, তোমার মুখ দেখার পরেই বুঝতে পারি কেন ঈশ্বর শিরক পছন্দ করেন না। তাহলে আমরা যে কবিদেরকে স্রষ্টা বলি, তো সেই কবিরা অর্থাৎ আমাদের আজকের যিনি আলোচ্য বিষয় জীবনানন্দ দাশ, তিনিও কি সেই শিরকের গুনাহ থেকে তার প্রেমিকাকে বাঁচার জন্য ঘোষণা দিয়েছে, ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে ফিরে এসো হৃদয়ে আমার। তো জীবনানন্দ দাশ কেন সুরঞ্জাকে সুরঞ্জনাকে যেতে নিষেধ করেছেন এবং কেন ফিরে আসতে বলেছেন এবং কেন বলেছেন তোমার হৃদয়ে আজ ঘাস? ঘাস বলতে আমরা কি বুঝি? যে যাকে সবাই মারিয়ে যায়। এখন কবি প্রিয়া যিনি একজন স্রষ্টার প্রেমিকা, তার হৃদয়কে সবাই মারিয়ে যেতে পারে কি না? তো আমরা আজকে এই প্রশ্নের উত্তর নাইবা বলি, আমরা খুঁজি উত্তর যে আসলে কেন জীবনানন্দ দাশ এই কথা বলেছেন, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে।